ইস, মেয়েটাকে দেখো কত কালো, এই আবার নাকি বলছে মডেল সাজবে। হ্যাঁ, এখন ব্রাইড সাজবে, খুব ইচ্ছা নাকি তার। আরে এটা আমি বলছি না, অনেকেই কিন্তু এই ধারণাটা নিয়ে থাকে। কারণ কি বলো তো, সবাই ডাস্কি কিনে মেকআপ কিন্তু করতে চায় না, মডেল সাজাতে চায় না। আমারই দেখা, তাই আমি তোমাদেরকে বলছি। কারণ কি, যে যারা এইসব মেন্টালিটির মানুষ আছে না, তাদের কিন্তু এইসব ভুল ধারণা। কারণ সবাই কিন্তু মানুষ। আমি আজ শ্যামবর্ণ হোক, কালো হোক, সাদা, মোটা, বেটে, যাকেই বা মডেল সাজাই না কেন, আমাকে তো বিয়েতে বুকিং করলে তাদেরকেও, ওই ধরনের মানুষকেও আমাকে সাজাতে হবে। তাই কে কালো কে ফর্সা সেসব কিন্তু আমি মানে বিচার করি না। আমার সত্যিই ভালো লাগে সাজাতে, যে কোনো মেয়েকেই আমার সাজাতে খুবই ভালো লাগে। তাই এই মেয়েটাকে আমি বলেছিলাম, তো ও আমাকে আজ বললো যে দিদি জানো তো, একজনকে বলেছিলাম, সে বলেছিল ডাস্কি স্কিনের তো অনেক রকম ব্যাপার থাকে, তাই তোমাকে সাজাবে কি সাজাবে না সেটা আমি বলতে পারছি না। তো শুনে আমার খুবই খারাপ লাগলো, কারণ ডাস্কি স্কিন বলে আমি সাজাবো না তাই নয়। কারণ আমাকে যদি বুকিং করে, আমাকে তো তাহলে ডাস্কি স্কিন হোক বা মোটা বেটে, বললামই তো তোমাদেরকে, তাহলে কি তাদেরকে সাজাবো না? সবাইকেই সাজাতে হবে। বুকিং করলে সব মানুষকেই আমাকে সাজাতে হবে। তাই ওকেও আজকে আমি সাজিয়ে নিলাম। আমার খুবই ভালো লেগেছে। ওর স্কিনটা সত্যিই ডাস্কি অনেকটাই, কিন্তু দেখো সাজানোর পর ওকে কেমন লাগছে। খুব মিষ্টি একটা মেয়ে, খুব মিষ্টি একটা বোন, খুবই ভালো, প্রচুর কথা বলতে জানে, প্রচুর। আর আমার খুবই ভালো লেগেছে একে সাজিয়ে। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইবটাও করে দিও যারা আমার চ্যানেলে নতুন। তো এই ওর ফাইনাল লুক। আর ওর বাড়ির লোকেরও খুব পছন্দ হয়েছে, আর আমারও খুব পছন্দ হয়েছে। তাই ওর বাড়ির লোককেই বলেছে যে তুই কিন্তু সেজে গুজেই আসবি, ভালোভাবে দেখে নেব। আর এই যে ওর ফাইনাল লুকটা। চলো টাটা বাই।